বাংলাদেশ বিরোধী একটা তৎপরতা এখন অব্যাহত আছে। বিদ্যমান একটা অনির্বাচিত সরকার যদি অনির্দিষ্টকাল ক্ষমতায় থাকে, এই ঝুঁকিটা আরও বাড়তে থাকবে। আমরা প্রফেসর ইউনূসকে কথাটা বলেছি, আপনার উচিত হবে বিচারের ব্যাপারে আমরা একমত, সংস্কার ব্যাপারে আমরা যেটুকু ঐক্যমত হয়েছি, অনতিবিলম্বে জুলাই সনদ আমরা স্বাক্ষর করতে চাই এবং সমঝোতা সনদ স্বাক্ষর করতে চাই। এরপর বাকি থাকে নির্বাচন। একটা নির্বাচিত রাজনৈতিক সরকার ছাড়া আমাদের বহুমাত্রিক যে ঝুঁকি, যে চ্যালেঞ্জগুলো বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া কোনোভাবেই সেটাকে সম্ভব হবে না। সরকার তারা ইতিমধ্যেই একটা আলোচনা করেছেন, আগামী বছরের রোজার আগেই মধ্য ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচনের ব্যাপারে প্রফেসর ইউনূস তিনি ঘোষণা দিয়েছেন। ইলেকশন কমিশন ইতিমধ্যে তারাও ধারণা দিয়েছেন যে তারা ডিসেম্বরে তারা এটার সম্পূর্ণ তফসিল ঘোষণা করবেন। ইতিমধ্যে দুদিন আগে প্রধান নির্বাচন কমিশনার তিনি বলেছেন ফেব্রুয়ারির মধ্যভাগে আগামী বছরে জাতীয় নির্বাচন হবে। সেই নির্বাচনটা, এবং আমি বলেছি সেই নির্বাচন অবাধ, নিরপেক্ষ, বিশ্বাসযোগ্য হবে। 17 বছর ধরে আমরা যেই মানুষের ভোটাধিকার প্রয়োজন অপেক্ষা করি, যে তরুণরা এখানে বসে আছেন, এই তরুণরা 3-3.5 কোটি মানুষ ভোট কি বলে তারা জানেই না। তারা এটা হাসিনা পুরোপুরি এটাকে তারা ভুলিয়ে দিয়েছিলেন। ফলে এই নির্বাচনের মধ্য দিয়ে আমরা নির্বাচিত সরকার করব, যে সরকার জনগণের প্রতি দায়বদ্ধ হবেন, যেখানে জবাবদিহি করবেন এবং যেখানে প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি থেকে শুরু করে প্রত্যেক নির্বাচিত প্রতিনিধি তারা নির্বাচিত হওয়ার পরে কেউ নিজেদেরকে জমিদার মনে করবেন না, কেউ নিজেদেরকে তহসিলদার মনে করবেন না, কেউ নিজেদেরকে নতুন একটা শাসক হিসাবে নিজেদেরকে বিবেচনা করবেন না। এটা আমাদের পাবলিক অঙ্গীকার। সেই জায়গা থেকে আমরা যেটা মনে করি, এটা আমরা একটা শুভ যাত্রার দিকে আমরা করতে পারবো। প্রফেসর ইউনূস বলেছেন 3 দিন আগে, তার দ্বিতীয় ইনিংস তার শুরু হলো, দ্বিতীয় অধ্যায় শুরু হলো। আমি আপনাদের গণমাধ্যমের মাধ্যমে সরকারের কাছে বার্তাটা পৌঁছাতে চাই। আপনার দ্বিতীয় অধ্যায়ের প্রথম কাজ হবে, যেসব কারণে আপনার সরকার বিতর্কিত হচ্ছেন, এই বিতর্ক থেকে মেহরবানি করে আপনারা বেরিয়ে আসুন। প্রয়োজন বোধে আপনারা উপদেষ্টা মণ্ডলী ছোট করুন, যারা বিতর্কিত হয়ে আছেন তাদেরকে অনুরোধ করেন সেখান থেকে অব্যাহতি নেবার জন্য, কারণ আপনাদেরকে অনেকটা নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের বৈশিষ্ট্য নিয়ে কাজ করতে হবে। কোনো বিতর্কের মধ্যে যদি আপনারা জড়িয়ে পড়েন তাহলে আমার নির্বাচন অপ্রয়োজনীয় বিতর্কের মধ্যে পড়বে, নানা অপ্রয়োজনীয় প্রশ্ন আমাদেরকে মোকাবেলা করতে হবে। আমরা আপনাদেরকে আর বিতর্কিত করতে চাই না এবং আমরা সংস্কার বিচারের প্রক্রিয়ার মধ্য দিয়ে আগামী নির্বাচনটা আমরা সম্পন্ন করতে চাই। শেষ করব আমি যে কথাটা বলে, আমাদের এই ছাত্র তরুণদের মাথায় রেখে সংস্কারটা করছি। এখানে আমি আজকে আমাকে দুটো গণমাধ্যম জিজ্ঞেস করছিলেন যে রাজনৈতিক দলের সংস্কারটা কি হবে। আমি নিশ্চয় বিশ্বাস করি আমরা রাষ্ট্র, প্রশাসন, সংবিধানে যে সংস্কারের আলোচনাটা করছি, জুলাই সমঝোতা সনদ আমরা এ মাসে নিশ্চয়ই এটা স্বাক্ষরিত হবে, কিন্তু একই সাথে এর যেটা অভিঘাতটা, এটা রাজনৈতিক দলগুলোর মধ্যে এটা পড়তে বাধ্য। ফলে রাজনৈতিক দলগুলোর মধ্যে যে গণতন্ত্রায়ন, রাজনৈতিক দলগুলোর মধ্যেও যে সংস্কার, ভাবনা চিন্তা, রাজনৈতিক সংস্কার, সেখানে যে জবাবদিহিতা, দলগুলোর অভ্যন্তরীণ গণতন্ত্রের যে প্রশ্ন, নিশ্চয়ই সেটাও এর সঙ্গে যুক্ত। দলে যদি গণতন্ত্র নিশ্চিত করা না যায়, নিশ্চয়ই কোনো রাষ্ট্র সমাজে গণতন্ত্রটা নিশ্চিত হবে না। এবং আমি দেখছি ইতিমধ্যে দলগুলোর মধ্যে এবং তারা নিজেরাও একটা তাদের কিভাবে একটা গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্য দিয়ে সবাইকে যুক্ত করে কিভাবে একটা মহাযজ্ঞের মতন বিএনপির মতন দল বা ধরুন গণতন্ত্র মঞ্চ বা অন্যান্য দল প্রতিনিয়ত তাদের একটা বিশাল সময়টা যাচ্ছে কেবল আলাপ আলোচনা, বোঝাপড়া, মতামত গঠন করতে যে, এটা একটা শুভ লক্ষণ। আমি আশা করতে চাই সেই জায়গা থেকে।